নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত শরীর চর্চা করলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, নিয়মিত শরীর চর্চা করা আমাদের সুস্থ ও ফিট রাখার পাশাপাশি হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোকের মতো রোগ থেকে মুক্ত রাখতে সাহায্য করে। তাছাড়া নিয়মিত শরীর চর্চা করলে সারাদিন পরিশ্রম করার ক্ষমতা বাড়ায়, মনকে প্রফুল্ল রাখে এবং ওজন ঠিক রাখতে সহায়তা করে। এমনকি এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। পরের প্রশ্ন, টাকা পয়সা রাখার জন্য বেশিরভাগ পুরুষ মানুষই মানি ব্যাগ ব্যবহার করে, কিন্তু প্যান্টের পিছনের পকেটে মানি ব্যাগ রাখলে কি হয়? উত্তরটি হলো, প্যান্টের পিছনের পকেটে মানিব্যাগ রাখা একটি সাধারণ অভ্যাস হলেও এটি স্বাস্থ্যের জন্য বেশ কিছু সমস্যা তৈরি করতে পারে। এমনকি যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন বা গাড়ি চালান তাদের ক্ষেত্রে এর প্রভাব বেশি দেখা যায়, কারণ পিছনের পকেটে মানিব্যাগ রেখে বসে থাকলে মেরুদণ্ড এবং পেলভিস একদিকে হেলে যায়, ফলে নিতম্ব থেকে শুরু করে পা পর্যন্ত তীব্র ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম দোতলা বাস চলাচল শুরু হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দোতলা বাসের ধারণাটি প্রথম চালু হয়েছিল ফ্রান্সে। আসলে আঠেরোশো তিপ্পান্ন সালে প্যারিসে প্রথম ঘোড়ায় টানা দোতলা অটোরিকশা চলাচল শুরু হয়। আর এই গাড়িগুলির উপরের অংশ খোলা থাকত এবং নিচের অংশের চেয়ে উপরের তলার ভাড়া কম ছিল। তবে আধুনিক মোটর চালিত দোতলা বাস প্রথমে লন্ডন শহরে চালু হয়। পরের প্রশ্ন, জল পান না করে মানুষ কতদিন থাকতে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, অধিকাংশ বিশেষজ্ঞ মনে করেন যে একজন মানুষ সাধারণত তিন দিন জল ছাড়া বাঁচতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে শারীরিক অবস্থা, আবহাওয়া এবং কার্যকলাপের স্তরের উপর নির্ভর করে এই সময়সীমা দুই দিন থেকে সর্বোচ্চ পাঁচ থেকে ছ দিন পর্যন্ত বাড়তে পারে। পরের প্রশ্ন, বাঙালির প্রিয় খাদ্য হল ডাল ভাত, কিন্তু কাদের মসুর ডাল খাওয়া উচিত না? উত্তরটি হল, বাঙালির ঘরে মসুর ডাল ও ভাত প্রতিদিনের সাধারণ খাবার হলেও কিছু বিশেষ পরিস্থিতিতে মসুর ডাল খাওয়া উচিত নয় বা সীমিতভাবে খাওয়া উচিত, কারণ যাদের ইউরিক অ্যাসিড বেশি অর্থাৎ গেঁটে বাতের সমস্যা আছে তাদের ভুল করেও মসুর ডাল খাওয়া উচিত না, কারণ মসুর ডাল পিউরিন সমৃদ্ধ, যা শরীরে ইউরিক অ্যাসিড বাড়ায়, ফলে গাঁটে ব্যথা, পায়ে ফুলে যাওয়া, জোড়ায় জোড়ায় ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, সকালে টিফিন না খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে টিফিন না খেলে শরীরের উপর বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, তবে তা একদিনে হয় না। আসলে রাতে ঘুমের সময় শরীর প্রায় আট থেকে বারো ঘন্টা না খেয়ে থাকে, তাই সকালে টিফিন না খেলে শরীর প্রয়োজনীয় শক্তি পায় না, ফলে সারাদিন ক্লান্তি, অলসতা এবং কাজে মনোযোগের অভাব দেখা দিতে পারে, এমনকি সিদ্ধান্ত গ্রহণে দুর্বলতা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, শাক খাওয়া তো উপকারী, কিন্তু পাট শাক খেলে কি হয়? উত্তরটি হলো, পাট শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin E, vitamin C, vitamin K এবং calcium, magnesium, iron, potassium, phosphorus, selenium, zinc O copper থাকে, যা চোখের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোষের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী, তাই পাট শাক খাওয়া ভালো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারতে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসব পালন করা হয়, কিন্তু কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়?
উত্তরটি হল, আলোর উৎসব নামে পরিচিত উৎসবটি হল দীপাবলি উৎসব। আসলে দীপাবলির সময় ঘর, দোকান এবং জনসমাগমের স্থানগুলো ছোট ছোট তেলের প্রদীপ, মোমবাতি এবং বৈদ্যুতিক আলো দিয়ে সাজানো হয়, যা মূলত অন্ধকারের উপর আলোর, অশুভের উপর শুভের এবং অজ্ঞানের উপর জ্ঞানের বিজয়ের প্রতীক। পরের প্রশ্ন, সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবীতে একদিন হয়, কিন্তু মঙ্গল গ্রহে কত দিনে এক বছর হয়? উত্তরটি হল, পৃথিবীতে যেখানে এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন, সেখানে মঙ্গল গ্রহে এক বছর হতে সময় লাগে প্রায় দ্বিগুণ, অর্থাৎ প্রায় ছশো সাতাশি দিন। কারণ মঙ্গল গ্রহ সূর্য থেকে পৃথিবীর তুলনায় অনেক দূরে, তাই সূর্যকে একবার ঘুরে আসতে বেশি সময় লাগে। পরের প্রশ্ন, গরম জলের সঙ্গে কি খেলে রডের মতো শক্ত মোটা হয়ে পড়ে? উত্তরটি হল, গরম জলের সঙ্গে খাঁটি মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোথায় ভালোবাসা অনুভূত হয়? উত্তরটি হল, ভালোবাসা একটি জটিল আবেগ যা কেবল একটি নির্দিষ্ট স্থানে অনুভূত হয় না, বরং এটি আমাদের মস্তিষ্ক এবং শরীরের বিভিন্ন অংশের সমন্বিত কার্যকলাপের ফল। তবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভালোবাসার অনুভূতি মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশ এবং সেগুলোর মধ্যে রাসায়নিক আদান প্রদানের সাথে জড়িত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।